তো বন্ধুরা, চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতো একটা কাতলা মাছের ঝাল রেসিপি। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে রুই মাছ কিংবা অন্য যে কোনো মাছ নিতে পারেন। চলুন বন্ধুরা, এই মাছের ঝালটা আমি কিভাবে বানিয়েছি একবার আপনারাও দেখে নিন। যদি আপনারা গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার সাথে যদি এই রকম একটা মাছের ঝাল নিয়ে নেন, তাহলে আর কিছুই লাগবে না আমার মনে হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে মাছটাকে ভালো করে একটুখানি মেখে টেখে নিলাম। তো মাছের মধ্যে তো নুন আর হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে তাতে দিয়ে দিলাম মাছগুলো, মানে নুন হলুদ মাখানো মাছগুলো। প্রথমে তিন পিস মাছ দিলাম। ওই মাছগুলোকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলাম। লাল করে ভেজে নেওয়ার পর তারপরে আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো এই মাছের ঝালটা বানাতে গেলে কিন্তু মাছগুলোকে একটু বেশি লাল করে ভাজতে হবে, তাহলে মাছের ঝালটা খেতে ভালো লাগবে। তো তিন পিস তো মাছ ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। তারপরে বাদবাকি যে দু পিস মাছ ছিল, মানে মাছের লেজা আর লেজার ওপরের অংশটা, সেগুলোকেও তেলে দিয়ে ভালো করে একটুখানি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি তুলে ওই প্লেটের মধ্যে রেখে দেবো। তো আমি এখানে সবকটা মাছ ভেজে তুলে রেখে দিলাম। আর এই মাছের ঝালের জন্য একটা মশলা বাটতে হবে। বন্ধুরা, এই মাছের ঝাল রান্না করতে গেলে কিন্তু বেশি কিছু মশলাপাতির প্রয়োজন লাগে না। শুধু সাদা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলেই এই রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি এখানে শিলের মধ্যে সাদা সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি নুন দিয়ে আমি সর্ষেটাকে খুব মিহি করে বেটে নেব। আর ওই মাছ ভাজা তেলেই আমি পুরো রান্নাটা শেষ করব। ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে, অল্প একটুখানি কালো জিরে দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটুখানি দুই থেকে তিন মিনিটের জন্য একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। যখন একটুখানি সোনালি রং ধরে এসেছে তারপরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দেওয়ার পর তাতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে টমেটো আর পেঁয়াজের সাথে একটুখানি মিশিয়ে নিয়ে দু চার মিনিটের জন্য একটুখানি ভাজা ভাজা করে নিলাম। এখানে বলে রাখি, নুনটা একটুখানি বুঝে সুঝে দেবেন, যেহেতু সাদা সর্ষের সাথে নুনটা বাটা হয়েছে তাই একটুখানি নুনটা চেখে তারপরে আপনারা দেবেন। তো আমি পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটা জলটা, মানে সর্ষে বাটা আর শুকনো লঙ্কা বাটাটাকে জলের মধ্যে গুলিয়ে নিয়েছিলাম। সেই জলটাকে আমি পেঁয়াজ আর টমেটোর সাথে দিয়ে ভালো করে মিশিয়ে টিশিয়ে নিলাম। আর দিয়েছিলাম সামান্য একটুখানি চিনি। তারপরে ওয়েট করছিলাম কখন গ্রেভিটা ফুটে উঠবে। গ্রেভিটা ফুটে ওঠার পর তারপরে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিতে হবে।
তো মাছগুলোকে গ্রেভির সাথে খুব ভালো মতো উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এরপরে ছেড়ে দিতে হবে মাছগুলোকে একটুখানি সেদ্ধ করার জন্য গ্রেভির মধ্যে। যখন ভালো মতো মানে গ্রেভিটা ফুটে উঠবে আর জলটাও শুকিয়ে যাবে, দেখবেন সাইড থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, তারপরে আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন চেরা কাঁচা লঙ্কা আর দেবেন কাঁচা সর্ষের তেল। বেশ একটুখানি নাড়াচাড়া করে মানে মিশিয়ে টিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। মোটামুটি দুই থেকে চার মিনিট মতো একটু ঢাকা দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেনই তো কত সহজেই আমি মাছের ঝালের রান্নাটা করে ফেললাম ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমি ভাতের সাথে রান্না করেছিলাম, মানে আজকে রান্না করেছিলাম ডাল আলু ভাতে, তাই একটুখানি পেঁয়াজ দিয়ে এই কাতলা মাছের ঝালটা বানিয়ে নিয়েছিলাম। অসাধারণ হয়েছিল খেতে, মুখে লেগে থাকার মতো। কি বলবো বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও এই রান্নাটা অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখুন থালার মধ্যে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, সাথে পাতলা করে মসুরির ডাল, আলু ভাতে সঙ্গে নিয়ে নিলাম আমার হাতে বানানো পেঁয়াজ দিয়ে কাতলা মাছের ঝাল।